Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। হ্যাঁ, ভিডিওটা অন্য কিছু না, এটা হচ্ছে আমাদের পিকনিকের ভিডিও। তো চলো, আমার পিকনিকে হচ্ছে কিনা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা সারা মানে পিকনিকের সন্ধ্যাটা কি করলাম না করলাম, যেহেতু পিকনিকটা আমাদের রাতে হয়েছে, তাই চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এ হচ্ছে আমাদের সখীগণ, আমরা সব খেটে খেটে মরছি, এরা শুধু খেতে এসছে। সবগুলো পাগলের দল, সবগুলো পাগল, সবগুলো পাগলের দল, সব দায়িত্ব তোদের।
এই তুই আবার এরকম করে পোস্ট
বিরিয়ানির পুরোটা বেরেস্তা করে সাজানো পুরো কমপ্লিট, পুরো লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে
এই যে দর্শক সব, এই আমাকে দেখা, এই যে দর্শক, বাবা বলছে আমাকে দেখা। আমি ভিডিও করছিলাম, আমরা ছিলাম গাইস, ভিডিও করছিলাম না, ভিডিও বানাচ্ছিলাম। চলো, এই যে রাস্তায় লাইট দেওয়া হয়েছে।
যাই হোক, কেমন হয়েছে সেটা বল, রিভিউটা দে।
A few moments later.
Number 2.
আজকে রাতে আমাদের বিরিয়ানির পিকনিক হচ্ছে, পাড়ার সব সঙ্গ ফঙ্গদের নিয়ে বিরিয়ানি পিকনিক চলছে।
এই কটা আলু।
মানে করবো রাতে, কিন্তু এখন সব কিছু রেডি করে রাখছি, কেননা বিকেলবেলায় ওই যে রথের সাথে যাব, তাই সব কিছু গুছিয়ে গেছি, রেডি করে যাব। শুধু রাত্রিবেলা এসে শুধু রান্না করব। আর ওইদিকে তো বৌদিদের বাড়ি রথটা সাজানো হচ্ছে, তোমাদের তো দেখিয়েছি কিছুটা সাজানো হয়েছে, পুরোপুরি কমপ্লিট হোক সাজানো, তারপর বাকিটা তোমাদের দেখাবো। আর ওদিকে পায়েল হচ্ছে কিনা পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটতে গিয়ে অলরেডি ও চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
এই তাহলে অন্তুকে বাড়ি পাঠালি কেন? এই রিমকে রাখ, রিম করে দিতে পারবি।
ওদিকে ও কান্নাকাটি করছে, পেঁয়াজ কাটতে গিয়ে ও কান্নাকাটি করছে।
একজনের মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এবার একজনের ফের গালে হাত দিয়ে চিন্তা করছে জামাইয়ের জন্য।
এখন ও এখন মাংস ছাড়ানোর জন্য ওকে ডেকেছে, মাংস ছাড়াবে, সরি মাংসটা বেছে রাখবে আর কি, সরি। আর এদিকে আলুটা ছাড়িয়ে রাখা হয়ে গেছে, ওদিকে পেঁয়াজ কাটছে। কেউ দাঁড়িয়ে থাকলে হবে না, মাংসটা বাছ,
আমি বাড়ি।
তাই বললে হবে না, মাংসটা বাছতে হবে।
এই রিমকে ডাক, রিমকে ফোন কর, তুই ফোন কর।
তাই রিঙ্কু দা ফোন কর। কাঁচা লঙ্কাগুলো ছাড়িয়ে বেছে রেখে দিয়েছি, এগুলো এখন সব ধুয়ে টুয়ে রাখবো, মানে মশলাপাতি সব কিছু পেস্ট করে রাখবো, শুধু রাত্রিবেলা এসে রান্না করবো, কেননা বিরিয়ানি করতে অনেকটা সময় লাগে, যার জন্য সব কিছু রেডি করে রেখে তারপরে যাবো বিকেলবেলায়। এখনো স্নান টান হয়নি, স্নান ধান করবো তারপরে। তারপরে হচ্ছে কি আগে এইগুলো ধুয়ে বেছে রেখে দিয়ে তারপরে স্নান করবো। দেখো কত সুন্দর পেঁয়াজগুলো কাটছে, কি পাতলা পাতলা করে। আমরা তো পেঁয়াজ কাটতে গিয়ে চোখে আমার জল বেরিয়ে যায়।
আর আমার কি হচ্ছে?
ও অলরেডি কান্না শুরু করে দিয়েছে অলরেডি।
মাংসগুলো আমি কলার পরে ধুতে এসেছি, সবাই বাড়িতে আছে, আমি আর পায়েল আছি। মাংসগুলো ধুয়ে গেছে, রেখে যাবো, একটু লবণ হলুদ মাখিয়ে রেখে যাবো। তার জন্য মাংসগুলো এখন একটু বেছে টেছে রাখি। আর আলুগুলো ধুতে হবে, পুরো কালো হয়ে যাচ্ছে আলুগুলো। মাংসগুলো ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে তারপরে যাবো আমরা। মুনিয়া, আমাকে একটা জায়গা না না মাংস রাখবো।
আমাদের এই পিকনিকটা বেশ কিছুদিন ধরেই প্ল্যানিং চলছিল। আসলে যখনই আমি বাড়ি যাই তখনই একবার করে বলা হয় পিকনিকের করার কথা। আসলে ওই যে সময় হয়ে ওঠে না, কোনো না কোনো না জন্যই হয়তো পিকনিকটা করা হয় না, তাই হঠাৎ করে প্ল্যানিংটা হয়েছে যে পিকনিক করা হবে। আসলে পিকনিকটা রাত্রেবেলায় প্ল্যানিংটা করা হয়েছে, তার আগের দিন রাত্রেবেলায় হঠাৎ করে হয়েছে, তারপরের দিনে রথের দিনে আমরা পিকনিকটা করছি। আর হ্যাঁ, এই ভিডিওটা করা হচ্ছে কিনা সোজা রথের দিন। আসলে ভিডিওটা এডিট করা হয়নি এতদিন একটু সমস্যার জন্য, তাই ভিডিওটা একটু লেট হয়ে গেল দিতে। আসলে সবাই মিলে একসঙ্গে থাকলে তখন পিকনিকের কথাই মাথায় আসে। আসলে সবাই মিলে একসাথে পিকনিক করে কিন্তু মজার কিন্তু আলাদা। তাছাড়া আমি ওই যে শিলিগুড়ি চলে আসবো বলে ওই জন্য আরও পিকনিকটা হচ্ছে। আর এদিকে রথ থেকে এসেই কিন্তু সাথে সাথে আমরা রান্না বসিয়ে দিয়েছিলাম, বেশ টায়ার্ড হয়ে গেছিলাম। এসেই সাথে সাথে ভিডিওটা করা হয়নি। ওইদিকে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আর এদিকে ডিম আলুটা সিদ্ধ করে নিয়েছি। ডিমটা হ্যাঁ এখানে নেই, যদিও ঘরে আছে, কিন্তু ডিম আলুটা সিদ্ধ করে নিয়েছি। দেখো আলুর দেখো কালারটা কত সুন্দর এসছে, কেন বলো তো? ওই যে যখন সিদ্ধ করেছি তার সাথে একটু লবণ দিয়েছি, একটুখানি তেল দিয়েছি, ওর জন্য এত সুন্দর কালার এসছে। আর এদিকে মাংসটা দেখো প্রায় কষানো হয়ে এসছে। আসলে অনেকটাই রান্না হচ্ছে বিরিয়ানি, তার জন্য মানে উনুনেই হচ্ছে, গ্যাসে যেহেতু এতটা সম্ভব হবে না, রান্না করতে অনেকটা সময় লাগবে, তাই সব রান্নাটা আমাদের উনুনেই হচ্ছে। আর তাছাড়া দেখো এত সুন্দর উনুন জ্বললে কার না ভালো লাগে বলো উনুনে রান্না করতে। আর খুব একটা উনুনে তো রান্না আমি করিও না, যেহেতু গ্যাসেই করা হয়, তাই এত সুন্দর উনুনটা জ্বলছে, মানে তখন মনে হচ্ছে না উনুনেই রান্না করি। উনুনে রান্নাটা কিন্তু খেতে স্বাদ হয় আলাদা। আর এদিকে রিমকে দিয়েছে ওই যে মাংসে গরম মশলাটা বাটার জন্য, আসলে বেটে দিলে গরম মশলাটা মাংসটা কি একটু স্বাদটা বেশি হয়। আর এদিকে দেখো ঝোলটা টকবক টকবক করে ফুটছে, এদিকে একটু ঢেকে দেওয়া হবে। আচ্ছা চলো ওদিকটা কী হচ্ছে দেখো।
আমাদের এখানে ভাতটা হয়ে গেছে, উনুনে ভাত করেছি, এই যে বড় একটা হাঁড়িতে ভাতের ফ্যানটা ঝাড়ানো হয়ে গেছে, এবার লেয়ার দিয়ে ভাপ দিলেই হয়ে যাবে। এই হচ্ছে আমাদের সখীগণ, আমরা সব খেটে খেটে মরছি, এরা শুধু খেতে এসছে, খেতে খেতে। নেচে দেখাও, নেচে দেখাও।
গানটা একটু চলুক।
আরে কাল মনার বার্থডে না, তাই ভিডিও।
কার বার্থডে?
মনা মনা।
ও আচ্ছা। আর এই দুইজন হচ্ছে কিনা রিলস করছে। কর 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 না কর না, যে যে এখানে বসে আছে তাকে মাংস কম দেবো।
আমি বসে পর্যন্ত আমার ইয়ে। এই আশা, তুই কটা টিপ করেছিস দেখ, হাতে এখানে একটা, কপালে। এই যা তো তুই রান্না।
সবগুলো পাগলের দল, সবগুলো পাগল, সবগুলো পাগলের দল। আর ওই যে দুইজনের রিলস, তোরা রিলস করছিস, কোনো খাটছিস না। এই তোরা যে কোনো কিছু খাটছিস না, শেষে হাঁড়ি কড়াই মেজে দিয়ে বাড়ি যাবি। আমি আর ও করেছি, বাকিরা হাঁড়ি কড়াই মেজে বাড়ি যাবি। আর এই যে দুজনে হাঁড়ি কড়াই মাজবি, সব দায়িত্ব তোদের।
এই পিউ আবার এরকম করে পোস্ট দিচ্ছে। কি করবো তোর মতন নাকি?
আর এদিকে কিন্তু দেখো রান্নার ফাঁকে ফাঁকে সবাই মিলে একসঙ্গে হয়েছে বলে আমরা একটু ঘরে একটু রিলস করছি। কোন গানটাই বলো তো? ওই যে সজনী, এই গানটাই আমরা হচ্ছে একটু রিলস করছি। দেখো সবগুলো একসাথে হয়েছে বলে কিন্তু রিলসটা করা হচ্ছে, অনেক চেষ্টা করে রিলসটা করা হলো।
বিরিয়ানির পুরোটা বেরেস্তা করে সাজানো পুরো কমপ্লিট, পুরো লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে কিনা একদম শেষ লেয়ার, এ হচ্ছে ফুড কালার, একদম শেষ লেয়ার। এবার সবটা এবার পুরোটা ভাপে বসিয়ে দেবো, তাহলে আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। এখন এটাকে আটকে দেওয়া হয়, কিন্তু আঠাটা মাখা হয়নি, যার জন্য এইটা দিয়ে চাপা দেবো, ওপরে ঘষিয়ে দেবো, নোড়া চাপা দেবো।
এই যে দর্শক সব, এই যে দর্শক, বাবা বলছে আমাকে দেখা।
এই আমাকে দেখা।
এই যে দর্শক, দর্শক,
আমাকে একটু দেখো ভালো করে।
আমি এখন ভিডিও করছিলাম,
আমরা ছিলাম গাইস, ডিজি লাইট ভিডিও করছিলাম না, ভিডিও বানাচ্ছিলাম।
চলো, এই যে রাস্তায় লাইট দেওয়া হয়েছে, চলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, আমি আমাকে একটু পোজ দে এখানে দেখি।
ও বাবা, চলে আসো সব ঘরে চলো।
তো এটা ভাপে বসানো হয়েছে, তাওয়ার উপর বসানো হয়েছে হাঁড়িটা, আর ওপরে এই যে ঘষি দিয়েছি যাতে ওপরে ভাপটা ঠিকঠাক হয়। কে রে?
কি? হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আমাদের রাঁধুনি। মুখ দেখা, ওই দেখ, ও মুখ দেখাতে ও এত লজ্জা পায়। দেখা, ও মুখ দেখায় না আসলে। এটা দেখা একটু। এই হচ্ছে আমাদের বিরিয়ানি, দেখতে জাস্ট ওয়াও হয়েছে। কি সুন্দর হলুদ হলুদ ভাত, সাদা সাদা।
এরকমই হয়।
এই যে দেখো কালারটা খুব সুন্দর হয়েছে।
এসব কদিন দেরিও হয়, খাটনি হতে দেরি হয়।
আর এখানে ঠাকমা পেঁয়াজ কাটছে।
এর মধ্যে ঢোক, জামা তলায় ঢোক, আমি ঢুকিয়ে দিচ্ছি। সবাই বসে পড়ো,
হ্যাঁ তো তোরা তো সবাই তোর ছবি এই তোরা তো সবাই ছবি তুললি, তাই এর ছবিটা তুললি নি কেন
এইটা রাঁধুনি, এইটা রাঁধুনি।
ও যে রাঁধুনি সে ছবি তুলতে চাইছে না।
তোরা?
আমরা এখন এই করতে হচ্ছি।
সব সখীগণরা এখানে খেতে বসেছে, সবাই এখন খাচ্ছে বিরিয়ানি। এগুলো হচ্ছে আমাদের সখীগণ। বড় আলু পেয়েছে ও একটা।
আমাকে কত বড় আলু দিয়েছে।
ওই পায়েল যেহেতু বড় বড় করে আলু কেটেছে ওই জন্য বড় আলু পেয়েছে। যাই হোক, কেমন হয়েছে সেটা বল, রিভিউটা দে।
আমাকে আলু দেয়নি।
তা আলু নেই তুই বলবি, তোকে তো বললাম আলু চেয়ে নে। পিউ তো মানে ওর এত ঝাল লেগেছে, ঝালে হুস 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 করছে ওকে। এ ওটা কখন খাবি? ও শেষে খাবি। ও এখনো কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কসটা শেষে খাবে। আর আগে ওই যে মুনিয়া তো খেতে খেতে হাঁপিয়ে গেছে। কারোর কিছু লাগলে একটু বল তোরা।
আমার একটা জিনিস লাগবে বেশি, চাঁদ লাগবে।
কি পাগল? না না এটাই নেবো না,
এই দেখো
আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
আলু কা চাল বেটা কাহা গই রে, ওই গানটা কত কেউ।
পিসি আছে না এখানে পা দেবে,
তোদের বসাটাই ভুল হয়েছে, এইভাবে বসাটা।
ছাড়েনি তো, আমি দেখেছিস তুই কোনোদিন ফেসবুকে?
কি রে?
আমি পোস্ট করি
না রে, ওকে আগে ভাইরাল করতে হবে, ওকে আগে
তোকে দেখি তো শ্বশুর আর বসলো না। হ্যাঁ বললাম তো আমি।
ভাইরাল খেয়ে বলি।
পিয়াল বেশি মনে আছে তো?
হ্যাঁ, কেমন হয়েছে?
একটা নিয়ে না, ওখানে অনেকগুলো বোতল,
ওয়েট করতে হবে।
রিভিউ দে।
একটু লবণ লাগবে।
হ্যাঁ লবণটা দিয়েছি কি ঠিক আছে?
ওখানটা ছোট বোতল থুইছি দেখ। থালা নিয়ে আসছি, এরকম দিয়েছে তো।
সবার শেষে খাওয়া দাওয়া, আমি খাওয়া দাওয়া করতে বসেছি সবাইকে খেতে দিয়ে। এই যে আমার সব থেকে ফেভারিট জিনিস লেগ পিস, কার কার পছন্দের জিনিস এটা, আমার তো ভীষণ। আমি বাবার মা বাকি আছি, সবাই খেয়ে দিয়ে অলরেডি বাড়ি চলে গেছে। শেষে আছে পায়রা চলে গেছে, পিউ আর পায়রা আছে, ওরা বাড়ি চলে যাবে। চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি, আজকের মতন টাটা।